বেশ কিছুদিন যাবৎ কিছু ছাত্রছাত্রী বা কিছু শুভাকাঙ্ক্ষী বা কিছু অভিভাবক তারা অফিসে ফোন করে জিজ্ঞেস করছে স্কুল সার্ভিস কমিশন কবে হবে, কবে নাগাদ বিজ্ঞপ্তিটা হবে। দেখুন, এই ব্যাপারে আমি আপনাদের সামনে কয়েকটা তথ্য তুলে ধরছি। আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 5 বছর আগে যখন সরকার উড়িয়ে দিত, না না কোনো সাদা খাতা জমা দিয়ে কিছু হয়নি, আউট জাম করে কিচ্ছু হয়নি, কোনো দুর্নীতি হয়নি, কিন্তু তারপরেই তার ফলে সরকার পায়ের উপর পা দিয়ে থাকতো এবং ছাত্রছাত্রীরা তার আন্দোলনে করতো, কিন্তু কেউ কোনো গা দিত না, কোনো আন্দোলনের কথা কারোর মনে দাগ কাটতো না। কিন্তু এই বর্তমানে এক বছর ধরে যে মন্ত্রী মশাইরা জেলে আছেন, হত্যাকর্তারা তারাও সব জেলের মধ্যে আছেন, এর ফলে এবং যে সত্যি দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত, মানুষের মুখে প্রমাণিত এবং হচ্ছে কি হাইকোর্টে প্রমাণিত হয়ে গেছে। তার ফলে হাইকোর্ট, আপনারা জানেন, পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। এবং হাইকোর্ট কি বলে দিয়েছিল যে জুন মাসের 20 তারিখের মধ্যে নতুন বিজ্ঞপ্তি দিয়ে রিক্রুটমেন্ট করতে হবে, কারণ স্কুল পুরো ফাঁকা হয়ে যাবে। ঠিক একইভাবে সুপ্রিম কোর্ট কিন্তু সেই একই ধরনের পর্যালোচনার মতো আসতে চলেছে, কারণ যদি পুরো ভালো লিস্ট না দেয় অযোগ্যদের, তাহলে কিন্তু আপনারা নিশ্চিত থাকবেন পুরো প্যানেল ক্যান্সেল করতে বাধ্য হচ্ছে। আরেকটা হলো, যখনই 5,000 থেকে 8,000 জনের চাকরি চলে যাবে, তখন তো সারা পশ্চিমবঙ্গে একটা অরাজকতার সৃষ্টি হবে, স্কুলগুলো অর্ধেক শূন্য হয়ে যাবে এবং তাদের এই যে বিশৃঙ্খল অবস্থাটাকে ধামাচাপা দেওয়ার জন্য, বিরোধীদের উপরে চাপ সৃষ্টি করার জন্য সঙ্গে সঙ্গে কি করবে সরকার, বিজ্ঞপ্তি দিতে বাধ্য হবে। অর্থাৎ 18 জুলাই 16 জুলাইয়ের পরে রায়ের উপরে ভিত্তি করে হচ্ছে বিজ্ঞপ্তি হবে, কত তাড়াতাড়ি হবে। কিন্তু দেখুন, বিজ্ঞপ্তি সরকারকে এবার দিতে হবে, যা কোণ ঠাসা হয়ে গেছে, এবং তার উপরে যদি বিজেপি লোকসভায় কিছু সিট বেশি পেয়ে যায়, তাহলে কিন্তু বিরাট দুর্যোগ তৃণমূল সরকারের কাছে। এবং সবাই জেনে গেছে যেহেতু ভীষণভাবে দুর্নীতি হয়েছে প্রাইমারি থেকে শুরু করে সব কিছু, সুতরাং প্রাইমারি প্রতি বছর বছর ঠিক পরীক্ষা করছে, কেস কামের জন্য হচ্ছে না, সেটাও ঠিক হয়ে যাবে। কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু খুব দ্রুত সরকার সেই পদক্ষেপ নিতে চলেছে এবং শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারের কাছ থেকে বিভিন্ন তথ্য থেকেই আমি পেয়েছি যে তারা এই যে এতজনের চাকরি চলে যাচ্ছে, এই লজ্জা, এই শরম, এইটা থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য, বাংলার মানুষের কাছে মুক্ত হওয়ার জন্য, ক্লিন চিট নেওয়ার জন্য, অর্থাৎ আবার 2026-এ বিধানসভার ইলেকশন, সুতরাং সেই সব দিক চিন্তা করে কিন্তু সরকার বিজ্ঞপ্তি দিতে বাধ্য থাকবে। কারণ কি যে এখন স্কুলগুলো তাহলে চলবে কি করে, সেই জন্যেই সরকার যা বিজ্ঞপ্তি দেবে সেটা কিন্তু জুলাই মাসের পরে, এবং সুপ্রিম কোর্ট যদি রায়টা খুব খারাপ দিয়ে দেয় রাজ্য সরকারের বিপক্ষে, কিছু তো চাকরি যাচ্ছে এটা আপনারা নিশ্চিত থাকুন। সুতরাং তখন সরকার কি করবে? তাই বললাম প্রাইমারি যেমন প্রশ্ন কঠিন হচ্ছে অত ছেলে মেয়ে থেকে সর্টিং করার জন্যে, এবারে প্রশ্ন প্রচুর কঠিন হচ্ছে, আপনারা দেখেছেন 15-20 হাজারের বেশি পাস করবে না। স্কুল সার্ভিস কমিশনে কিন্তু একই পদ্ধতি করতে বাধ্য হবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, কারণ অত পরীক্ষার্থীকে কিভাবে সর্টিং করবে, তার ফলে প্রশ্নপত্র কঠিন করতে বাধ্য হবে সরকার। এবং প্রশ্নপত্র যেই কঠিন হবে তখন আপনাদের ওই 2 মাসের 2.5 মাসের প্রস্তুতিতে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি মাদ্রাসাতে দেখেছিলাম মাত্র 2 মাসের ছাত্রছাত্রীদের কিছু শেখাতেই পারলাম না, বিশেষ করে বড় সাবজেক্টগুলো। সুতরাং সেই জন্যে বললাম আগে যেটা শর্ট নোটিফিকেশান দিয়ে আপনাদেরকে বোকা বানিয়েছিল, এখন কিন্তু সেটা আর করতে পারবে না, সরকার খুব ফাঁদের মধ্যে পড়ে গেছে। তাই আপনারা যারা মনে করবেন হবে পরীক্ষা, তারা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করুন, ধীরে ধীরে প্রস্তুতি নিন, কারণ 2-2.5 মাসে আপনারা কিচ্ছু করতে পারবেন না। হয়তো আমার কথা আপনারা বিশ্বাস করবেন কি না করবেন সেটা বড় কথা, কিন্তু যারা জানতে চেয়েছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও। যারা মনে করছে না না কোনোদিনই হবে না, তাদের কথা আলাদা ব্যাপার। এবার বয়স বাড়াতে পারে সেই নিয়ে আলাপ আলোচনা হয়েছিল যখন আমি সরকারের প্রতিনিধি ছিলাম, তখন কিন্তু আমি বারবার বলেছি বয়স বাড়াতে হবে, বয়স বাড়াতে হবে। এবার ব্যাপার।